টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে। এটা আমি আইনের সাথে আলোচনা করছি।
উনি একটা প্রশাসনিক পদে থেকে বসে উনি কিভাবে এটা বলতে পারেন? আরে বাবা, আপনি যোগ্য যে গ্রুপ সি গ্রুপ ডি আছে তাদেরকে আগে বাঁচান, যারা যোগ্য, যাদের কোনো অ্যালিগেশন নেই যাদের নামে, তাদের তো আগে বাঁচান। তারপরে আপনি ভাবুন আপনার অযোগ্য ছেলে মেয়েদের জন্য আপনি কি করবেন অযোগ্যদের জন্য।
অথচ আমাদের আমরা তাহলে আমরা কোথায় যাব? আমাদের প্রশ্ন হচ্ছে এটা যে যোগ্য হয়ে আমরা তাহলে কোথায় যাব?
যে যারা অযোগ্য, যাদের নাম লিস্টে এসে গেছে, অযোগ্য লিস্টে যাদের নাম চলে এসছে, তাদের জন্য নাকি উনি ব্যবস্থা করবেন, সেরম হলে গ্রুপ সিতেও তাদের ঢোকাবেন। এবার আমার কথা হচ্ছে উনি তাদের জন্য এত ভাবছেন, কিন্তু এই যে এতগুলো যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি আছে তাদের জন্য উনি কি ভাবছেন? তাদের তো ছ মাস ধরে বেতন নেই, তারা কি বেঁচে আছে না মরে যাচ্ছে সেই কথাটা তো ভাবার দায়িত্ব ওনার। উনি তো মুখ্যমন্ত্রী, উনি তো আমাদের মুখ্যমন্ত্রী, সেই ভাবনাটা উনি কেন ভাবছেন না, এটা ওনার কাছে আমার প্রশ্ন। কি এমন বাধা ওনার মুখে দাঁড়ালো যে এতগুলো যোগ্য ছেলে মেয়ের জন্য উনি কিছু ভাবতে পারছে না? তারা এতদিন মাইনে ছাড়া চলছে, তাদের এক একজনের লোন রয়েছে, তাদের এক একজনের বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, তাদের মেডিসিন খরচা রয়েছে, তারা কি করে চলছে? কি করতে চাইছেন ভোট বৈতরণী নাকি জানি না। আমাদের কথা হচ্ছে আমরা যারা যোগ্য আছি তাদেরকে উনি বাঁচাক, ঠিক আছে? আমরা শেষ হয়ে গেছি, আমরা প্রায় মৃত প্রায়, আমাদের উনি বাঁচাক, আমাদের এইটুকুই ওনার কাছে বলার। আর কয় আপনি তো এটা সুবল সোরেন স্যার মারা গেছেন, খুব প্যাথেটিক ব্যাপার। গ্রুপ সির গ্রুপ সিডির একটা শর্ট নোটিশ অনেকে করতে গেছে, অনেকে হার্ট অ্যাটাক হয়েছে, স্টেন বসেছে।
স্টেন বসেছে তা
এবার এই নোটিফিকেশান এসছে, পড়তে বসুক সবাই, আপনারা দেখতে পারবেন যে তাদের অবস্থাটা কি হয়। দশ বছর কেউ যদি পড়াশোনার বাইরে থাকে, তারপরে এই তিরিশ লাখ চল্লিশ লাখের একটা কম্পিটিশনের মধ্যে থেকে এই কুড়ি দু হাজার চার হাজারের মধ্যে ঢোকা, এটাকে মুখের কথা? ওনারা এটা বোঝেন না? ওনাদের আধিকারিকরা তো জানে, তারা তো শিক্ষিত, তারা তো পরীক্ষা দিয়ে এসছে, তারা তো জানে এটা কতটা কঠিন কাজ। ওনারা কি করে এটা করছেন মাথায় ঢুকছেন আমাদের। কেন হাইকোর্টও অযোগ্যদের নিয়ে নানান রকম ইয়ে দিয়েছে, কিন্তু তাদের প্রোটেকশন দেওয়ার জন্য, তাদের যারা ভালো থাকবে তার জন্য মুখ্যমন্ত্রী সবসময় কিছু না কিছু বলে চলেছেন। কিন্তু এতগুলো যোগ্য ছেলে মেয়ে যারা রয়েছে, শিক্ষক শিক্ষাকর্মী সবাই, তাদের জন্য ওনার কোনো চিন্তা ভাবনা নেই, ওনার কোনো ভাবনা নেই।
আমরা তো শেষ হয়েই গেছি, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরছি এখন। আমাদের বাড়িতে বাচ্চা রয়েছে, আমাদের বৃদ্ধ মা বাবা রয়েছে, সাত মাস ধরে আমরা যোগ্য হয়েও আমাদের বেতন নেই। এখন এই অবস্থায় আমাদের কি করণীয়? এর বাইরে উনি যদি বলে দিন তাহলে সেইখানে গিয়ে আমরা মানে আত্মত্যাগ করে নিই, আর এর বাইরে আর কি করব? কি করব? আর কোনো উপায় তো, কোনো পথই তো খোলা থাকছে না। যোগ্য হয়েও আজকে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, ছ মাস ধরে কোনো বেতন নেই, যোগ্য হয়ে গ্রুপ সিডি নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। টেন্টেড লিস্ট বার করতে বলেছে সব পুরো প্যানেলটার, অথচ কেবল টিচারদের আঠেরোশো ছজনের বার করেছে, বাদ বাকি গ্রুপ সিডিদের লিস্ট কোথায়? গ্রুপ সিডিদের যে টেন্টেড লিস্ট সেটা কোথায়?
যারা যোগ্য আছে তাদের কথা তো উনি আগে ভাববে। উনি যদি যোগ্য হন, উনি যদি যোগ্য হয়, আপনি যদি যোগ্য হন, আপনি তো যোগ্যদের কথা আগে ভাববেন। তাহলে ওনার তো ভাবা উচিত আগে যোগ্যদের কথা, তারপরে আপনি ভাবুন আপনি কি করবেন তাদের নিয়ে। আপনি তো যোগ্যদের জন্য কিছু ভাবুন। ওনার অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায় হচ্ছে, কোন জায়গায় গিয়ে উনি বেঁধে যাচ্ছেন যে অযোগ্যদের উনি ছাড়তে পারছেন না, সেটা উনি ক্ল্যারিটি করে বলুক আমাদের যে আমার এই ব্যথা আছে যার জন্য আমি এদের ছাড়তে পারছি না।